মাছের ঝোল তৈরির জন্য বাড়ির গাছের mete aloo নিয়েছি। এই আলুগুলো খুব একটা বড় হয়নি, চিকন একটু লম্বা, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তেলাপিয়া মাছ দিয়ে ঝোলটা তৈরি করব। শুরুতেই মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর পরিমাণ মতো তেলে একটু মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো মাছ দিয়েই মেটে আলুর ঝোল বা তরকারি খেতে খুবই ভালো লাগে। মাছ ভাজা তুলে রেখে সেই তেলেই দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ চিড়ে তেজপাতা আর অল্প জিরা। ফুটন ভাজা হলে কেটে রাখা mete aloo দিয়ে দিয়েছি আর সেই সাথে বাটা মশলার মধ্যে শুকনো মরিচ বাটা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলুগুলো একটু কষিয়ে নিলাম তিন থেকে চার মিনিটের মতো। মেটে আলুর বিভিন্ন রকম জাত রয়েছে। এই আলুগুলো দেশি আলু, একটু চিকন লম্বাটে হয়, তবে খেতে খুবই টেস্টি। আর এই আলুগুলো গলেও যায় তাড়াতাড়ি, খুব বেশি জল লাগে না। আর ভালো করে কষিয়ে Ranna করলে খুবই কম সময়ে সেদ্ধ হয়ে যায়। কষানো হয়ে গেল। মাঝারি বাটির দুই বাটি জল দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা আরও বাড়িয়ে দেব। যত ভালো টকবকে করে ঝোলের জলটা ফুটবে ততই মাছের ঝোল খেতে ভালো লাগে আর mete aloo সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। তবে আলুগুলো যাতে বেশি সেদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। mete aloo অতিরিক্ত সেদ্ধ হলে মাছের ঝোলের তরকারিটা বেশি গাঢ় হয়ে যায়, খাওয়ার সময় মাখিয়ে খেতেও অসুবিধা হয়। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তবে অতিরিক্ত গলে যায়নি। সেই অবস্থায় ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর এবার কয়েকটি আস্ত কাঁচামরিচও এতে দিয়ে রাখবো। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের খেতে ভালো লাগবে। মেটে আলুতে ঝাল দিলেও ভালো লাগে, আবার হালকা ঝাল দিলেও খেতে পারবেন। আর যে কোনো মাছ দিয়েই তৈরি করলে এই ঝোলটা অসাধারণ লাগে। ইচ্ছে করলে পাঁচফোড়ন দিয়েও তৈরি করা যায়, আবার খুবই হালকা মশলায় তৈরি করলেও অসাধারণ লাগে। মাছগুলো এবং আলু এরকম জাল হয়ে আসার পর ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো সেদ্ধ হয়েছে, তবে বেশি গলে যায়নি। অতিরিক্ত গলে গেলে ঝোলের স্বাদ কিছুটা কমে যায়। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাবেন, আর পাশে থাকার জন্য ধন্যবাদ।